গেল শুক্রবার দিবাগত গভীর রাতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের হাসারা হাইওয়ে থানার অদূরে লন্ডন স্কুলের সামনে ঢাকা অভিমুখী লেনে হামদান এক্সপ্রেস বাস এবং একটি ট্রাকের মধ্যে ভয়াবহ দুর্ঘটনায় পাঁচজন নিহত হওয়ার ঘটনায় ঘাতক বাসের চালক আবু তাহের ওরফে অপুকে গ্রেফতার করা হয়েছে। হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, রোববার রাত 10:30টার দিকে র্যাব এবং হাসারা হাইওয়ে থানা পুলিশের যৌথ অভিযানে যশোর জেলার বাঘারপাড়া থানার সাইটখালী গ্রামের বাসিন্দা আবু তাহের অপুকে নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার গন্ডব কাশিমপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। এই দুর্ঘটনার প্রেক্ষিতে শ্রীনগর থানায় 28 জুন 2018 সালে সড়ক পরিবহন আইনের 98 এবং 105 ধারায় একটি মামলা দায়ের করা হয়েছিল। গ্রেফতারকৃত চালকের বিরুদ্ধে পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, ভয়াবহ সে দুর্ঘটনায় ঘটনাস্থলে দুইজন, ঢাকা মেডিকেলে দুইজন এবং পঙ্গু হাসপাতালে একজন মারা গেছে এবং বিভিন্ন হাসপাতালে আরও 15 জন চিকিৎসাধীন রয়েছে। কামরুল হাসান সাফিন, মুন্সিগঞ্জ টিভি।